আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি দ্বিতীয়বার মতো একটা অভিজ্ঞতা নিচ্ছি, সেটা হচ্ছে হাঁসের ডিমের আর কি। এখানে চীনা হাঁসের ডিম যেটা আছে এটা আরও 4 দিন পরে ফুটবে। তো অলরেডি হাঁসের ডিম ফুটা স্টার্ট হয়েছে। এই যে এখানে আছে, তারপর যাই এখানে আছে, তারপরে এ একটা আছে, এই যে ফুটতেছে। ইনশাল্লাহ গতকালকে থেকে ফুটা স্টার্ট হয়েছে। তো এখানে আমার কিছু হাঁসের আমি আলাদা করে রাখছি এটাতে। এই যে এটা এখন যেটা দেখা যাচ্ছে এটা এ মাত্র ফুটছে, এটা নিয়ে আসছি হ্যাচিংয়ে সেট থেকে। এই যে এগুলা আজকে 2 দিনে পাইছি, মোটামুটি এখানে 11টা পর্যন্ত পাইছি এই আর কি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। দেখা যাক, আল্লাহ ভরসা। একজনের এক পরিস্থিতিতে শুয়ে আছে, কেউ মাঝে কেউ কর্নারে, যে যেখান দিয়ে আরাম পাইতেছে সেখানে শুয়ে আছে। এ হচ্ছে দ্বিতীয়বারের মতো অভিজ্ঞতা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।